পৃথিবীর নীল সমুদ্রের গভীরে লুকিয়ে আছে এক অপূর্ব বিস্ময়, গ্রেট ব্যারিয়ার রিফ। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড উপকূলে কোরাল সাগরের বুক চিরে বিস্তৃত এই প্রবাল প্রাচীর পৃথিবীর সর্ববৃহৎ প্রবাল প্রাচীর হিসেবে পরিচিত। এটি পৃথিবীর সবচেয়ে বিচিত্র সামুদ্রিক বাস্তুতন্ত্র হিসেবে কিভাবে বিবেচিত? কোন গোপন ভাইরাস বা অন্যান্য হুমকি রিফের জন্য কতটা ক্ষতিকর? কোরাল ব্লিচিং কি এবং এটি রিফের উপর কী ধরনের প্রভাব ফেলে? চলুন জেনে নেই গো উইথ তান্নিতে। অস্ট্রেলিয়ার উপকূলীয় শহর কুইন্সল্যান্ডের কোরাল সাগরের পৃথিবীর সর্ববৃহৎ প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত, যা দুই হাজার নয়শোটির বেশি প্রবাল প্রাচীর এবং শত শত দ্বীপ নিয়ে গঠিত। লাখ লাখ বছর ধরে লক্ষ লক্ষ জীবিত প্রাণী একত্র হয়ে বিশাল প্রবাল প্রাচীর গঠিত হয়েছে, যা পৃথিবীর সবচেয়ে বিচিত্র বাস্তুতন্ত্রের একটি এবং অস্ট্রেলিয়ার দর্শনীয় স্থানগুলোর অন্যতম। তবে কিভাবে এটি গড়ে উঠেছে সে রহস্য আজও অজানা। এটিকে পৃথিবীর সমৃদ্ধ সামুদ্রিক বাস্তুতন্ত্রের মধ্যে অন্যতম হিসেবে গণ্য করা হয়। শুধু অস্ট্রেলিয়ায় নয়, পৃথিবীর ঐতিহ্যপূর্ণ স্থানগুলোর মধ্যে এটি অন্যতম। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের সমুদ্র তটে প্রায় নয়শোটি দ্বীপের সমন্বয়ে গড়ে ওঠা এই প্রবাল প্রাচীরটি প্রায় তিন লাখ চুয়াল্লিশ হাজার চারশো বর্গ কিলোমিটার স্থান জুড়ে অবস্থিত। গ্রেট ব্যারিয়ার রিফের জলের পরিবেশ দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের পৃষ্ঠতলের জলের স্তর দ্বারা গঠিত। রিফের জলের ঋতুগত পরিবর্তন খুবই কম দেখা যায়। পৃষ্ঠতলের জলের তাপমাত্রা বেশি। জল সাধারণত স্ফটিক স্বচ্ছ। একশো ফুট বা তিরিশ মিটার গভীরতায় সাবমেরিনের বৈশিষ্ট্য স্পষ্টভাবে দেখা যায়। জীবনের বিভিন্ন রূপের মধ্যে রয়েছে কমপক্ষে চারশো পঞ্চাশ প্রজাতির শক্ত প্রবাল, সেই সাথে এনিমন, স্পঞ্জ, কৃমি, গ্যাস্ট্রোপড, গলদা চিংড়ি, ক্রেফিশ, চিংড়ি এবং কাঁকড়া, এক হাজার পাঁচশোটির বেশি প্রজাতির মাছ এবং অন্যান্য মেরুদণ্ডহীন প্রাণী এই প্রাচীরে বাস করে। সবচেয়ে সাধারণ মাছের মধ্যে রয়েছে রেসেস, ড্যামসেলফিশ, ট্রিগারফিশ এবং অ্যাঞ্জেলফিশ এবং বৃহত্তম প্রজাতির মধ্যে রয়েছে রে এবং হাঙ্গর, যেমন বাঘ হাঙ্গর এবং তিমি হাঙ্গর, বৃহত্তম জীবন্ত মাছ। এই প্রাচীরে ষাটটি পরিচিত প্রজাতির সামুদ্রিক কচ্ছপের মধ্যে ছয়টি, এক ডজনের বেশি সামুদ্রিক সাপ এবং প্রায় দু ডজন প্রজাতির পাখি আবাসস্থল। সবচেয়ে ধ্বংসাত্মক রিফ প্রাণী হল থর্ন স্টারফিশ, যা জীবন্ত প্রবালের বেশিরভাগ অংশ খেয়ে কেন্দ্রীয় প্রাচীরের রং এবং আকর্ষণ হ্রাস করেছে। পৃথিবীর আশ্চর্য প্রবাল প্রাচীরের একটি বড় অংশ গ্রেট ব্যারিয়ার রিফ মেরিন পার্কটি একসময় মাছ ধরার একটি উপযুক্ত স্থান ছিল। সম্প্রতি পরিবেশবিদ রোয়ান জ্যাকবসেন ঐতিহ্যপূর্ণ এই বাস্তুতন্ত্রটিকে মৃত বলে ঘোষণা করেছেন। দুই হাজার ষোলো সালে এটির মৃত্যু হয়েছে বলে দাবি করেন, যদিও এটি আগের মতোই রয়েছে বলে জানিয়েছেন অনেক পরিবেশবিদ।
পৃথিবীর সবচেয়ে বিচিত্র গ্রেট ব্যারিয়ার রিফের বয়স প্রায় দু কোটি পঞ্চাশ লাখ বছর। বয়স বিবেচনায় ঐতিহ্যপূর্ণ স্থানগুলোর মধ্যে এটির বিপরীতে অন্যটি খুঁজে পাওয়া যায় না। বিচিত্র পৃথিবীর এই বিচিত্র স্থানটি পর্যটকের জন্য একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। এর মাধ্যমে অস্ট্রেলিয়ার অর্থনীতি যেমন সমৃদ্ধি, তেমনি প্রতি বছর প্রায় তিন বিলিয়ন ডলার এই পর্যটন থেকে আয় করছে দেশটির সরকার। বিশ্লেষকদের ধারণা, কোরাল ব্লিচিং এর ফলে এই প্রবাল প্রাচীরের ব্যাপক ক্ষয় হয়েছে। এতে করে ব্যারিয়ার রিফের সৌন্দর্য কিছুটা কমেছে।